নমস্কার বন্ধুরা, যখন নিত্যদিনে একই রকম রান্না ভালো লাগে না, তখন মনের সাথে সাথে কিন্তু জিভও চায় কিছু নতুন স্বাদ পেতে। তাই আজ সকাল থেকেই যখন ভাবছি আজ নতুন কি রান্না করা যায়, তখন হঠাৎ করেই দেখি বাড়িতে বাজার এসে পৌঁছেছে। বাজারে দেখলাম এসেছে কি সুন্দর নরম লাউ পাতা এবং সামুদ্রিক নোনা চিংড়ি। তক্ষুনি ভেবে নিলাম আজ রান্না করা যাক লাউ পাতায় মোড়া চিংড়ি মাছের ভাপা পাতুরি। এই রান্নার জন্য খুব বেশি কিন্তু একটা সামগ্রীর দরকার হয় না, এর উপকরণ সামগ্রী ভীষণ কম। এর জন্য আমরা নিয়েছি সামুদ্রিক নোনা চিংড়ি, যেটাকে আমি সুন্দরভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়েছি এবং এখানে নরম কিছু লাউ পাতা নিয়েছি। এই লাউ পাতাটাকেও আমি সুন্দর করে ধুয়ে কিছুটা লবণ মাখিয়ে নিয়েছি। এখানে নিয়েছি সর্ষে এবং পোস্ত বাটা এবং এখানে নিয়েছি লবণ, হলুদ, চেরা করে কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো এবং সামান্য একটু সরিষার তেল। এর জন্য আমরা একটা মিডিয়াম সাইজের বাটি নিয়েছি এবং চিংড়ি মাছের যে মিশ্রণটা আমরা রেডি করব সেটা আমরা রেডি করে নিচ্ছি। আগে থেকে বেটে রাখা সর্ষে এবং পোস্ত বাটাটিকে আমি এই পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এরপরে আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং সামান্য সরিষার তেল এতে আমি অ্যাড করছি এবং ভালো মতো এই মিশ্রণটাকে আমি রেডি করছি। মিশ্রণটি আমি খুব সুন্দরভাবে রেডি করলাম। এখন এই মিশ্রণের মধ্যে আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা নোনা চিংড়িগুলোকে আমি তুলে দেব। কিন্তু আমি এ থেকে যদি এক্সট্রা জল বেরোয় সেই জলগুলো কিন্তু আমি এতে দেব না। আমি নোনা চিংড়িগুলো এতে তুলে দিলাম এবং সুন্দরভাবে মশলার মধ্যে এই নোনা চিংড়িগুলোকে মাখিয়ে নিলাম। এবং এখন এই মাছটিকে আমি মশলার মধ্যে ম্যারিনেট করে প্রায় 10 মিনিটের মতো রেস্টে রাখবো। 10 মিনিট হয়ে গিয়েছে। এখন এই মাছটাকে আমি তুলে নিলাম ঢাকনাটা। এখন আমাদের প্রধান কাজ সুন্দরভাবে এই লাউ পাতার মধ্যে চিংড়ি মাছের মিশ্রণটি দিয়ে পাতুরির মতো করে এটাকে মুড়ে নেওয়া। এর জন্য আমি দুটো লাউ পাতা এরকম এপিট ওপিট করে দিয়ে দিলাম যাতে চিংড়ি মাছটা বাইরে বেরিয়ে না যায় এবং চিংড়ি মাছের মিশ্রণ থেকে চিংড়ি মাছটাও এতে দিয়ে দিচ্ছি।
চিংড়ি মাছটা দিয়েছি, পরিমাণ মতো একটু গ্রেভি দেব। এবং ওপর থেকে দেবো একটা কাঁচা লঙ্কা এবং সামান্য একটু এতে সরিষার তেল দেবো ওপর থেকে। এবং ভালোভাবে এটাকে আমরা এপিট ওপিট করে মুড়ে উল্টো দিক থেকে এইভাবে মুড়ে নেব এবং সুন্দরভাবে আমরা এটাকে বেঁধে নেওয়ার চেষ্টা করব। এর জন্য আমরা একটা দড়ি নিয়েছি এবং দড়িটাকে আমরা ভালো মতো করে বেঁধে নিচ্ছি। সুন্দরভাবে এটাকে মুড়ে নিয়েছি এবং এটা দড়িটাকে আমি কেটে নিলাম। এই দেখুন, কোনো দিক থেকেই আমাদের কোনো মাছের মশলাটা বেরিয়ে যাচ্ছে না। আপনারাও এরকম সুন্দর করে মুড়ে নেবেন এবং এইভাবে আমি একই প্রসেসে আমি বাকি লাউ পাতার মধ্য দিয়েও চিংড়ি মাছগুলো মুড়ে নিই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন আমি কত সুন্দর করে লাউ পাতাগুলোকে চিংড়ি মাছকে ভিতরে দিয়ে পাতুরি সিস্টেমে সুন্দর করে মুড়ে নিয়েছি। এখন লাউ পাতাটা থেকে যে জলটা, এক্সট্রা জলটা গড়াচ্ছে, সেই জলটাকে আমি হালকা করে এরকম প্রেস করে বাইরে বের করে অন্য আরেকটা পাত্রে রান্নার জন্য নিয়ে নেব। বন্ধ করার কথা বল। গ্যাসের চুলায় কড়াইটিকে বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। কড়াইটি গরম হয়ে গিয়েছে। এখন আমি ওপর থেকে সামান্য একটু কড়াতে তেল দেব এবং তেলটাকে পুরো কড়াতে খুব সুন্দরভাবে লাগিয়ে নেব। কড়াইটি আমার খুব সুন্দরভাবে গরম হয়ে গিয়েছে। এখন কড়াইয়ের উপরে আমি আগে থেকে তৈরি করে রাখা পাতুরিগুলো ছেড়ে দেব। দুটো দুটো করেই করছি এবং যেহেতু আমার এই রান্নাটার নাম ভাপা পাতুরি, তাই এখন আমি কড়াইটিকে খুব লো মিডিয়াম আঁচে দিয়ে সুন্দরভাবে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো কিছুটা ভাপের জন্য। কিছুক্ষণ পরে আমি এই ঢাকনাটিকে ওপর থেকে সরিয়ে নেব এবং কড়াই দেওয়া পাতুরিগুলোকে খুব হালকাভাবে সাবধানে আমি উল্টে দেব। এই দেখুন বন্ধুরা, কড়াইটিকে খুব সুন্দর করে গরম করে কিন্তু এই পাতুরিগুলো তুললে একটুও কড়াইয়ের সাথে ছিটে যাবে না।
এবং একইভাবে এগুলোকে উল্টানোর পরে আমি আবার কিছুক্ষণ ভাপের জন্য কড়াইটিকে ঢেকে দেব। কিছুক্ষণ পর আমি আবার ঢাকনাটিকে তুলে পাতুরিগুলোকে কড়ায় এক ধাপ থেকে আবার অপর দিকে উল্টে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর পাতুরিগুলো আমাদের পাতাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সামান্য এখন ওপর থেকে কড়াতে জল ছিটিয়ে জল ব্যবহার করব এবং সাথে সাথে আমি এটাকে ঢাকা দিয়ে দেব আবার কিছুক্ষণের জন্য। এতে ভেতরে থাকা চিংড়ি মাছটা খুব সুন্দরভাবে ভাপে সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর আমি এই ঢাকনাটা খুললাম এবং আবার একে অপরের পিঠের দিকে পাতুরিগুলোকে উল্টে দিলাম এবং একইভাবে আবার কিছুক্ষণের জন্য ভাপাতে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটি খুলে নিলাম এবং আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে ওপরের লাউ পাতাটি ভাজা হয়ে গিয়েছে। এবং যেহেতু আমরা চিংড়ি মাছের ভিতরে মুড়ার সময় অল্প একটু তেল ব্যবহার করেছিলাম, সেই জন্য সেই তেলটাও কি সুন্দর বাইরে বেরিয়ে আসছে। এই লাউ পাতাটি সুন্দর করে ভাজা হয়ে যাওয়ার কারণে ভাতে খাওয়ার সময় ভাত দিয়ে এই লাউ পাতাটিও কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের লাগবে। এখন আমি এই পাতুরিগুলোকে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে আরও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেতরে চিংড়ি মাছগুলো কিন্তু ইতিমধ্যে ভাপে প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি সামান্য কড়াইতে ভেজে নিচ্ছি এই কারণে যাতে ওপরের পাতার ফ্লেভারটা আমাদের খেতে খুব সুন্দর লাগে। এবং একই প্রসেসে আপনারা 5-7 মিনিট ধরে এরকম পাতুরিগুলোকে সুন্দরভাবে ভেজে নেবেন এবং ভাজা হয়ে গেলে আমি আস্তে আস্তে পাতুরিগুলোকে কড়া থেকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। সমস্ত পাতুরিগুলো আমি ভেজে নিয়েছি। পাতুরিগুলো আমার সমস্ত এখন রেডি। গরম ভাতের সঙ্গে কিন্তু এই পাতুরিগুলোর কোনো তুলনা হয় না। আমাদেরও খুব ভালো লাগলো, আপনাদেরও ভালো লাগলে আপনারাও এই একই সিস্টেমে আপনারাও পাতুরিগুলো ট্রাই করতে পারেন।